ওটা না দিলে হবে না?
না, এটা ফাঁক থাকে এখানটা।
মা কালকে যাবে হচ্ছে বোনের বাড়িতে, কারণ বোন এখন একা হচ্ছে পারছে না আমার ভাগ্নিকে নিয়ে। ও যে খাট থেকে পড়ে যাওয়ার পর গলার বোনের এখান থেকে যেহেতু ভেঙে গেছে, ওর ডাক্তারের কাছে যখন যায় ডাক্তার ওকে এখান থেকে ব্যান্ডেড করে দিয়েছে। আর যে হাতে একটা বেল্ট পরতে হয়, তো ওর সাইজের বেল্ট পাওয়াই যাচ্ছে না। আমার এখানেও আমি বলেছি ওষুধের দোকানে, সেখানেও পাওয়া যাচ্ছে না। মা হচ্ছে কালকে যাবে বোনের বাড়িতে, তো এখন বোনকে যতটা পারবে হেল্প করবে। তো আর কি বলবো, এখানে থেকে হয়তো দু তিন দিন থাকবে না মা বাড়িতে, আমি কালকে একাই থাকবো। খাওয়া দাওয়াটা আমার এখন বাইরেই করতে হবে এই দু তিন দিন। ওদের বাড়ি থেকে আসার পর মা বলছিল আমাকে দুদিন ধরে ফ্রিজ থেকে গন্ধ বেরোচ্ছে একটা বাজে। তো ফ্রিজটাকে আমি কালকে রাত্রিবেলা টেনে বার করেছি এখান থেকে সরিয়ে। তো পেছন দিকটা দেখলাম মা এখানে দুধ কিনে নিয়ে এসে ফ্রিজের মধ্যে রেখেছিলো, আর দুধটা কী করে জানি না লিক হয়ে গেছিলো এখানটাতে। ওই দুধটা ওখানে প্রায় চার পাঁচ দিন ধরে পড়ে এখন জমে বিচ্ছিরি গন্ধ বেরোচ্ছিলো, একদম যেন কেউ মরে গেলে এরকম গন্ধ বেরোয় ওরকম একটা গন্ধ বেরোচ্ছিলো। তো কালকে বার করে ফ্রিজটাকে ভালো করে পরিষ্কার করেছি। মা এখন এখানে চাল নিয়ে নিয়েছে আমার জন্য, আর আমাদের চালের ড্রামগুলো এখানেই রাখা হয়। কালকে বেরিয়ে যাবে, তা আমাকে রান্না করে দিয়ে যাবে, অ্যাটলিস্ট কালকে দিনটার জন্য রান্না করে দিয়ে যাবে। দুদিন থাকবে কি তিন দিন ওখানে থাকবে মা, আমাকে বাইরে খেতে হবে এখন। কলার বোনের ওখানে ব্যান্ডেড করে দিয়েছে, অস্বস্তি হচ্ছে না ওর এখন?
জোড়া লাগবে।
ডাক্তার কি বলেছে অ্যাকচুয়ালি?
ইয়ে ভাইয়ারা বললো জানলা দরজায় যেমন খিল থাকে, খিল খুলে গেছে।
খিল খুলে গেছে, কিন্তু ওখানে ক্র্যাক দেখাচ্ছে তো, ওখানে তো ক্র্যাক হয়ে গেছে।
ক্র্যাক হয়ে গেছে।
হ্যাঁ, ডাক ভেঙে গিয়ে জানি না, আমি ঠিক বুঝতে পারছি না।
ভেঙে গেছে।
ওখানে হাত তো নামা দেখছি আমি, হাত তো নামা ওখানে।
আর নামা
ডাক্তার কি বলেছে অ্যাকচুয়ালি?
বললো তো হাড় সরে গেছে।
ওটা কি ঠিক হবে বলেছে তো? ঠিক হয়ে যাবে বলেছে তো নাকি?
বললো ঠিক হবে, তো ওইটা যতদিনও বাঁচবে ওইটা মানে ওরম থাকবে। ভাইয়ারা বললো ও হাত যখন করে নেবেন মানে বগলের তলায় যেন ঠিকভাবে নিতে হয়। তার আগে ভাইয়ারা গুতো, তার যেদিন পড়ে গেছে সেই তার পরের দিন এরকম রবিবারে পার্কে যাবে, ওইরকম সেইরকম করে ও তো অত বোঝেনি।
সত্যি ভাবলে এত অবাক লাগে।
কাঁধ যখন ফুলে গেছে তখন তো মানে সঙ্গে সঙ্গে কাঁধটা ফুলে গেছে, কখন ফোলে? এমনি লাগলে ফোলে অত।
সত্যি মাত্র এক বছর ন মাস বয়স মেয়েটার, তার মধ্যে ও আমাদের বাড়িতে এখানে আসলো, নাক ফাটালো, নাকের এখান থেকে ফেটে গেল, এখান থেকে ওদের ওখানে গেল, ওখানে গিয়ে খাট থেকে পড়ে গেল। খাট থেকে পড়ে যাওয়ার দুদিন পর্যন্ত ওই অবস্থায় ছিল, ও কাউকে বুঝতে দেয়নি। কিন্তু ফোলাটা যখন বাড়ছে পই পই করে বলেছে যে ওকে ডাক্তার দেখা, ডাক্তার দেখা। মায়ের কথা শেষমেশ শোনার পরেই তারপর ওরা ডাক্তারের কাছে নিয়ে যায়। ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পর মাও গেছিলো, ডাক্তারের কাছ থেকে এই রেজাল্টটা পাওয়া যায়। এখন ডাক্তার বলছে দেড় মাস টাইম দিয়েছে, জানি না কি হবে। ভগবানের কাছে আমি এটাই প্রার্থনা করি এবং মেয়েটা যেন সুস্থ হয়ে যায়। আমাদের প্রায় তিন দিন ধরে মন খারাপ হয়ে রয়েছে, খাওয়া দাওয়া আমরা ঠিক মতো কোথায় করতে পারছি না এই চিন্তায় চিন্তায়। তুমি যাও গিয়ে দেখো ও কতটা কি করতে পারছে না পারছে, সাহায্য করো যতটা তোমার সম্ভব, ঠিক আছে?
হ্যাঁ,
রোদ্দুরের হালকা প্রভাব পড়ছে। না কি করেছো মা?
যুক্তি ফুল ভাজা।
ঝিঙে আলু মাছের ঝোল।
যুক্তিবুল ভাজা, ঝিঙালু মাছের ঝোল। তুমি কটার সময় বেরোবে মা?
কটায় ট্রেন আছে বলতো?
একটা চারের লোকালটাই যেও, আগের বারে আগের দিন যেরকম গেলে।
কত দেরিতে দেবে, চান করাবে আজকে।
আগের দিন স্নান করায়নি ওকে?
কোনো রকম মাথাটা ময়লা হয়ে রয়েছে, পারবো না একা একা। রাতে কি খাবি?
রাতে আমি খাবো, আসার সময় রুটি তরকা কিনে নেবো।
কোত্থেকে নিবি?
কেন, গড়িয়াহাটের ওখান থেকেই পাওয়া যায়, স্টোরের দোকান, স্টোর থেকে, আমাদের স্টোর থেকে ওই তোমার হচ্ছে বালিগঞ্জ যে ব্রিজটা আছে না, ফুট ব্রিজটা, ওই জায়গাটাতে।
হ্যাঁ,
অনেকে যারা হচ্ছে অফিস থেকে ফেরে ওই জায়গাটা থেকে অনেকেই কিন্তু ওই রুটি তরকা কেনে, আর খুব ভালো রুটি তরকা বানায় ওই দোকানটাতে। আমি কোনোদিন খাইনি, বাট আজকে ফার্স্ট টাইম খাবো, ওখান থেকে কিনবো, দেখি কীরকম লাগে খেয়ে। আমি ঘুম থেকে উঠে যাই, কিন্তু উঠে যাওয়ার পর মা পুরো বিছনাটাকে একদম পরিষ্কার করে গুছিয়ে রেখে দেয়। আসছি তাহলে। কি বলছো?
সকালে রান্না করবি না?
হ্যাঁ, সকালবেলা আলু সিদ্ধ ভাত দেখি ওখান থেকে আমি ডিমের তরকারি বা মাছের তরকারি তো পাওয়া যায়, দু তিন দিন খেয়ে নেবো।
ভাতটা করে নিবি।
হ্যাঁ, ভাত কী করবে? ভাত ওরকম ফ্রিজের মধ্যে রেখে খাওয়াটা ভালো না তো, একদিন হলে ঠিক আছে ম্যাক্সিমাম। আসছি তাহলে।
তাহলে হোটেলে কি
হ্যাঁ আসছি। এই হচ্ছে আমাদের এখানের মন্দির, প্রায় নাইনটি পার্সেন্ট কাজ হয়ে গেছে, এবার প্লাস্টার হবে। আমাদের এখানে জোর কদমে কাজ চলছে, এখান থেকে পুরো জলের পাইপ যাবে, এখন বাড়িতে বাড়িতে মিটার বসিয়ে দেবে। আগামী কিছুদিনের মধ্যে যার যতটা পরিমাণ জল লাগবে ব্যবহার করবে আর জলের দাম দেবে। এই জিনিসটা অনেক জায়গায় অনেক আগে হয়ে গেছে, বাট আমাদের এখানে প্রথম হচ্ছে।
এখন নেবো এখান থেকে আমি মিষ্টি, দুটো লাড্ডু দাও আর এই মিষ্টি দুটো দাও, এইটা রসগোল্লা লাল দুটো দাও। দিনের বেলা এখানে কাজ হয়েছে আর রাত্রিবেলা সব মাটি চাপা রেখে দিয়েছে। আর যদি বৃষ্টি হয় আর যদি তার আগে ঠিক না করে এখানে সমস্যা কিন্তু প্রচুর হয়ে যাবে। দেখতে পাচ্ছি এখানে এরকমভাবে মাটিগুলোকে উঁচু করে রেখে দিয়েছে এক সাইড ধরে, পুরো লম্বা, পুরো এখান থেকে অতটা পেছন দিকে যদি যাও দেখো। ইদানিং খুব তাড়াতাড়ি জলের পাইপ বসছে। তো মা হচ্ছে গেছিলো, আমি বেরিয়ে যাওয়ার পর পরই বেরিয়ে গেছে বাড়ি থেকে, বোনের বাড়ির জন্য রওনা দিয়েছে। ব্যাগের মধ্যে নিয়েছি রুটি, সবজি পাইনি, এই দোকান থেকে লাস্টে রুটি পেয়েছি, চারটে পাঁচটা রুটি নিয়েছি, চার টাকা করে পিস বালিগঞ্জ থেকেই। তো আর নেওয়ার পর দেখতে পেলে এই মিষ্টিটা নিয়েছি, তো এই মিষ্টিটা আর রুটি আজকের মতো ডিনারে খাবো। এখন চলে এসেছি আমার বাড়িতে, তখন তালাটা খুলি তার আগে। আজকে আর কলিং বেল বাজিয়ে কাউকে ডাকতে হবে না, আজকে নিজে নিজেই দরজা খুলবো। সব শুয়ে পড়েছে, সাড়ে দশটা বাজতে যায় এখন। এখন তালাটা করি, তারপর কথা হচ্ছে।
বাইরে ঠান্ডা হালকা হালকা, আর ঘরের ভেতরে যেই ঢুকলাম গরম লাগছে। এখন ফ্রেশ হই, তারপরে কথা হচ্ছে। মা যে কতটা ইম্পর্টেন্ট আমাদের লাইফে, তার কর্তব্য যে কতটা আমাদের জীবনে, সে যখন থাকে না আমি আজকে সেটা ফিল করছি। লাস্ট ইয়ার গেছিলো মা গঙ্গাসাগরেতে, তো তখনও প্রায় চার দিন মতো আমি একা ছিলাম, সেই সময় আমি ফিল করেছি। আজকেও মা গেছে বোনের জন্য, ভাগ্নির জন্য। তো এই মানুষটাকেও খুব বড় ক্রেডিট দিতে হবে যে এই মানুষটা দুদিকে ভারসাম্য বজায় রেখে চলছে। তো এই মানুষটাকে অসংখ্য ধন্যবাদ তার জন্য। বলেই দিয়েছে আমার যতদিন শরীর চলবে আমি করে যাবো।
ব্যাগ থেকে রুটিটা বার করে নিয়েছি, রুটিটা এখনও গরম আছে এখানে, তো এখন এখানে রাখি। এই হচ্ছে মিষ্টি, মিষ্টিটাকেও একই জায়গায় রাখি, নাহলে ওই জায়গাটা পিঁমড়ে চলে আসবে। চলো,
তো এখন হাত পা ধুয়ে নিয়েছি, এখন খাবো না, একটু পরে খাবো আমি, কারণ আসার সময় ফুচকা খেয়ে এসেছিলাম। যেহেতু রুটি পাচ্ছিলাম না, আমার সামনে ফুচকার দোকান ছিল, রুটি আলার পাশেই, রুটির দোকানের পাশে ফুচকার দোকানটা ছিল, তো ওখান থেকে আমি দশ টাকার ফুচকা খেয়েছি আর ঝাল দিয়ে খেয়েছি। খিদেটা এখন পাচ্ছে না, যেন খিদেটা চাপা হয়ে গেছে।
কিন্তু এখানে একটা ভুল করেছি, ঠাকুরটাকে গার্ড করে দিয়ে যায়নি, যেটা আমি এখন করবো, সেটা নিয়ে নিই। ঘর দুয়ার একদম সুন্দর করে পরিষ্কার করে দিয়ে গেছে, মেজে ভেজে একদম পুরো মুছে মাছে ক্লিয়ার। ফ্রিজের মধ্যে কী আছে দেখি। আচ্ছা, ফ্রিজের মধ্যে দুধের প্যাকেট আছে বললো একটা, দুধ আছে বললো ফ্রিজের মধ্যে, কোনটা? হ্যাঁ দুধ। আর তেমনই এই ঘরটাকেও পুরো এরকমভাবে গুছিয়ে রেখে দিয়ে গেছে। এখানে একটাই সমস্যা হয়ে যাচ্ছে আমার, এই জামা কাপড়গুলোকে দেখলে আমার যখন চোখের সামনে থাকে খুব অস্বস্তি হয়। এইখানে যতদিন না আমি একটা কিছু করতে পারছি মনের মধ্যে শান্তি আসছে না আমার। জিনিসটা করতে গেলে তো টাকা লাগবে সে তো ঠিকই, কিন্তু ওই টাকাটাও ম্যাটার করছে একটা, তো এই জিনিসটাও করতেও হবে, সেটাও একটা জিনিস। লোকজন আসলে বাড়িতে মা নিজের শাড়ি ফাড়িগুলোও রাখতে পারে না ঠিকভাবে। এখানে দেখো নাইটি রেখে দিয়েছে এই জায়গাটাতে, তো এইভাবে আমি যেমন প্যান্টগুলো এখানে রেখে দিয়েছি, বোন যখন আসে তখন এখানে রাখে, কিছুটা ওখানে রাখে। তো এই জিনিসটার জন্যই প্রবলেম হয় বাড়িতে। আজকে লোক সেরকম আসে না, কিন্তু ভবিষ্যতে যদি কেউ আত্মীয় স্বজনরা আসে, চার দিনের জন্য যদি এসে থাকে, তখন সেক্ষেত্রে তো জামা কাপড় রাখার সমস্যা হয়ে যাবে, তো এদিক ওদিক লুটিয়ে পুটিয়ে থাকবে। তো যাই হোক, করতে হবে এই জিনিসটা, সব কিছুই করতে হবে। অনেক অনেক দায়িত্ব মাথার মধ্যে বাড়ছে আস্তে আস্তে। আজ থেকে কুড়ি বছর আগে যেটা আমার মাথায় ছিল না, সেটা এখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমার মাথায় চাপ ধীরে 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 বাড়ছে। এই জন্যই বলি, মাথার ওপর সাপোর্ট, ছাদ, হাত ধরার মতো, কাঁধে হাত রেখে সাবাসি দেওয়ার মতো কাউকে পাইনি আমি আজ পর্যন্ত। এটাই আমার দুর্ভাগ্য। তো এখন এখানে আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি তিন পিস রুটি আর দুটো লাড্ডু আর একটাই মিষ্টি। পাঁচ পিস মতো রুটি নিয়ে এসেছিলাম, কিন্তু পাঁচ পিস খাবো না, ভালো লাগছে না। তিন পিস খাই আপাতত, আর দু পিস রেখে দিয়েছি, সকালবেলা খেয়ে বেরোবো। তিন পিস মিষ্টি ব্যালেন্স রয়েছে আর দু পিস লাড্ডু রয়েছে, যেটা আমি কালকে রাত্রিবেলা এসে আবার রুটি নিয়ে আসবো, রুটি দিয়ে ওটা খাবো। তো চলো এখন এটা খাই আমি। আর একটা কথা তোমাদেরকে আমি বলতে চাই, তোমরা প্লিজ আমার ভাগ্নির জন্য প্রে করো, ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আমার ভাগ্নিটা একটা সুন্দর ফুটফুটে পুচকে একটা মেয়ে, যাকে আমাদের এই পাড়ার লোক প্রত্যেকে খুব ভালোবাসে আর খুব ভালো একটা মেয়ে। তো তোমরা সবাই প্লিজ প্রে করো আমার ভাগ্নি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এটাই আমি চাইবো তোমাদের কাছ থেকে। তোমাদের যদি প্লিজ এই ব্লগটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, একটু কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও আমার এই চ্যানেলটাকে। তোমাদের সাপোর্টটা আমার দরকার। আমি বারবার একই কথা বলি, আবারও বলছি এই ভিডিওতে, এই ব্লগে। আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।